This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শারদোৎসবের পঞ্চমীতেও বেহাল পুরো পরিষেবা নিয়ে ক্ষোভ উগরে দিলেন হাওড়ার লিলুয়ার বাসিন্দারা। শনিবার মিরপাড়ায় টোটো চালক ও স্থানীয়রা জঞ্জাল সাফাই, খারাপ রাস্তা ও জল জমার অভিযোগে দীর্ঘক্ষণ পথ অবরোধ করেন। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বালি পৌরসভার ইঞ্জিনিয়ারেরা। তারা দ্রুত আবর্জনা পরিষ্কারের আশ্বাস দিলেও স্থানীয়রা বালির বিধায়ক রানা চ্যাটার্জিকে সেখানে উপস্থিত করার দাবি তোলেন। পরে পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে।
বিধায়ক রানা চ্যাটার্জি এখানে আসুক।
তারা বালি মিশ্রদের লোক তো কি বললো?
এ- এদের বলা আর মোবাইলে বলা সমান। এরা গিয়ে বলবে যে স্যারকে বলেছি, কোনো স্যাংশন নেই, এখন হবে না, কিচ্ছু হবে না।
তাহলে কোনো রকম কোনো কিছু হলো না, তারা কোনো প্রতিশ্রুতি দিল না।
বিধায়ককে এখানে চাই। প্রতিশ্রুতির কি মানে কি আছে?